হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে বর্তমান সময়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। সেই বিষয়টা হচ্ছে, বিরুদ্ধে যদি কেউ মিথ্যা মামলা দায়ের করে বা যদি কেউ আপনার বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করে তাহলে আপনার আইনগত অধিকার কি, বা আপনার বিরুদ্ধে কেউ মিথ্যা মামলা দায়ের করলে আপনি আইনগতভাবে যে সকল সুযোগ সুবিধা পাবেন বা আইনগতভাবে আপনার যে অধিকারটা রয়েছে সেই অধিকারটা আমি আজকে আপনাদেরকে তুলে ধরবো অতি সংক্ষেপে। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক। আর সম্পূর্ণ বিষয়টি জানার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। যদি কোনো ব্যক্তি নালিশ অথবা এজাহার দায়েরের মাধ্যমে আপনার বিরুদ্ধে ম্যাজিস্ট্রেটের নিকট কোনো অভিযোগ দায়ের করে,
তখন ম্যাজিস্ট্রেট।
বিচার কার্য সম্পাদনের সময় ম্যাজিস্ট্রেট আপনার বিরুদ্ধে আনীত অভিযোগ পর্যালোচনা করে বা অভিযোগ এবং নথি পর্যালোচনা করে ম্যাজিস্ট্রেট যদি বুঝতে পারেন আসামির বিরুদ্ধে আনীত অভিযোগ মিথ্যা, বানোয়াট এবং ভিত্তিহীন, সম্পূর্ণ যুক্তির বাহিরে, তাহলে ম্যাজিস্ট্রেট ফৌজদারি কার্যবিধি আইন দুইশো পঞ্চাশ ধারা মতে ক্ষতিগ্রস্ত ব্যক্তি বা আসামিদেরকে সম্পূর্ণ ক্ষতিপূরণ দেওয়ার আদেশ প্রদান করতে পারেন ম্যাজিস্ট্রেট ফৌজদারি কার্যবিধি আইনের দুইশো পঞ্চাশ ধারা। এইভাবে আপনি আপনার আইনগত অধিকার প্রাপ্ত হতে পারেন। ফৌজদারি কার্যবিধি আইনের দুইশো পঞ্চাশ ধারাতে এই বিধান সম্পর্কে আলোচনা করা হয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল হচ্ছে যদি কোনো ব্যক্তি আপনার বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করেন এবং মিথ্যা মামলা দায়ের করার পরে আপনি আদালত থেকে বা আপনি আদালতে আপনার কি অধিকার রয়েছে, আপনি আইনানুগভাবে কি অধিকার প্রাপ্ত হবেন, সেই বিষয়ের সম্পূর্ণ বিস্তারিত আলোচনা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আর পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান সেটাও অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। আর চ্যানেলের সাথে থাকার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে দিতে হবে, যার ফলে আমার চ্যানেলে আপলোডকৃত পরবর্তী ভিডিও সবার আগে আপনার ইউটিউব ওয়ালে চলে যাবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। আল্লাহ হাফেজ।